আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জাহাজ টাইটানিক শুধু একটি দুর্ঘটনা ছিল না? অনেকে বিশ্বাস করেন এই ডোবার পেছনে ছিল ভয়ঙ্কর পরিকল্পনা, এক ষড়যন্ত্র যা গোপন রাখা হয়েছিল বছরের পর বছর। আজ আমরা জানব সেই রহস্য যা হয়তো টাইটানিকের আসল সত্যিটাকে বদলে দিতে পারে। তাহলে চলুন ডুবে যাই ইতিহাসের গভীরে। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। 1900 সালের শুরুর দিক, তখন সমুদ্রপথই ছিল ইউরোপ আমেরিকার প্রধান যোগাযোগ মাধ্যম। British company White Star Line সিদ্ধান্ত নেয় তারা বানাবে বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল জাহাজ, একটি এমন জাহাজ যা অডুবন বলে পরিচিত হবে। এই স্বপ্নের নামই ছিল RMS Titanic. জাহাজটি তৈরি হয় বেলফাস্টে প্রায় 15,000 শ্রমিকের হাতে 3 বছর ধরে। এর দৈর্ঘ্য ছিল 882 ফুট আর এর ওজন প্রায় 86,000 টন। ভেতরে ছিল সুইমিং পুল, গ্র্যান্ড সিঁড়ি, রাজপ্রাসাদের মতো কক্ষ, এমনকি ডাইনিং হলে বাজত লাইভ মিউজিক। কিন্তু আপনি কি জানেন একই সময় একই কোম্পানি আরেকটি জাহাজও বানাচ্ছিল, RSM Olympic, আর পরে তৈরি হয় RSM Britannic. এদের তিনটি জাহাজই দেখতে প্রায় একই রকম। এখান থেকেই শুরু হয় রহস্য। ইংল্যান্ডের সাউথ হ্যাম্পটন বন্দর থেকে যাত্রা শুরু করলো টাইটানিক। গন্তব্য নিউ ইয়র্ক। বাইরের দিক থেকে এক রাজকীয় দৃশ্য, ধোঁয়া উঠছে, হাজারো মানুষ হাত নেড়ে বিদায় জানাচ্ছে। জাহাজে ছিল প্রায় 2200 মানুষ, ধনী ব্যবসায়ী, অভিজাত নারী, সাংবাদিক আর সাধারণ যাত্রী। সবাই বিশ্বাস করেছিল এই জাহাজ কখনোই ডুববে না। কিন্তু ভাগ্য তাদের জন্য লিখে রেখেছিল ভয়ঙ্কর রাত। 14 এপ্রিল 1912, রাত প্রায় 11টা 40 মিনিট। উত্তর আটলান্টিক মহাসাগরে হঠাৎ এক প্রহরী দেখতে পেল সামনে বরফের পাহাড়। ক্যাপ্টেন চেষ্টা করলেন দিক পরিবর্তন করতে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। বরফখণ্ড জাহাজের ডান পাশ ঘেঁষে ভেঙে দিল 5টা জলরোধী চুম্বক। তারপরেই জল ঢুকতে শুরু করলো। 2 ঘন্টা 40 মিনিটের মধ্যে টাইটানিক চিরতরে ডুবে গেল সমুদ্রের গভীরে। প্রায় 1500 মানুষ মারা গেল, শুধু 705 জন বেঁচে ফিরল। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি এটা শুধু একটি দুর্ঘটনা ছিল? টাইটানিক ডোবার রহস্য নাম্বার 1। অনেক ঐতিহাসিকদেরই দাবি ছিল আসলে এটি টাইটানিক নয়, ডুবেছিল অলিম্পিক নামে পুরনো জাহাজটি। অলিম্পিক আগেই এক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাই কোম্পানি ক্ষতি পোষাতে নাকি সেটিকে টাইটানিক নামে পাঠিয়ে দেওয়া হয়েছিল সমুদ্রে, যেন সেটি ডুবে গিয়ে ইন্স্যুরেন্স মানি পাওয়া যায়। এটা কি কাকতালীয় না পরিকল্পনা? রহস্য নাম্বার 2। টাইটানিকের যাত্রীদের মধ্যে ছিলেন বিশ্বের 3 ধনী ব্যাংকার। তারা সবাই মারা যান, কিন্তু আশ্চর্যের বিষয়, টাইটানিকের মালিক শেষ মুহূর্তে যাত্রাটি বাতিল করেন। প্রশ্ন হলো কেন? অনেকে বলেন এরা সবাই ফেডারেল রিজার্ভ ব্যাংক গঠনের বিরোধী ছিলেন, তাই কি তাদের অপসারণের পরিকল্পনা করা হয়েছিল? রহস্য নাম্বার 3। টাইটানিক ডোবার 14 বছর আগে 1898 সালে প্রকাশিত হয়েছিল এক উপন্যাস। সেই উপন্যাসে লেখা ছিল টাইটন নামে এক জাহাজ বরফখণ্ডে ধাক্কা খেয়ে ডুবে যায়, আর অবিশ্বাস্যভাবে সেই মিল একদম টাইটানিকের সঙ্গে। এটা কি কেবল কাকতালীয় নাকি কোনো পরিকল্পনা? জাহাজটি ডোবার পরে 700 জনকে বাঁচানো হয়, কিন্তু এই রিপোর্টটি পরে বদলে দেওয়া হয়। যারা এই ঘটনাকে কাছ থেকে দেখেছিল তাদের অনেকেই নাকি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। ১৯৮৫ সালের সমুদ্রগর্ভে রবার্ট ব্যালার্ড প্রথমবারের মতো খুঁজে পান টাইটানিকের ধ্বংসাবশেষ। কিন্তু আশ্চর্যের বিষয়, গবেষকরা বলেন এই যন্ত্রাংশ অলিম্পিকের সাথে একদম মিলে যায়। তাহলে কি সত্যি অলিম্পিকই ডুবেছিল? বিজ্ঞানীরা বলেছেন এটি কোনো ষড়যন্ত্র ছিল না, বরং এর কারণ ছিল কোনো প্রযুক্তিগত ত্রুটি। যেমন লোহা আটকানো পেরেক ছিল দুর্বল মানের, তাদের কাছে কোনো দূরবীন ছিল না, তাই প্রহরীরা বরফের টুকরোটি দেখতে পায়। এর অন্যতম কারণ হলো গতিবেগ অনেক বেশি ছিল, কারণ ক্যাপ্টেন মনে করেছিল এই জাহাজটি কখনো ডুবতে পারে না। তবুও অনেক প্রশ্নের উত্তর আজও নেই, যেমন কেন উদ্ধার নৌকার সংখ্যা এত কম ছিল, কেন ক্যাপ্টেনের শরীর এখনো পর্যন্ত খুঁজে পাওয়া গেল না, আর মালিক কেন হঠাৎ করে যাত্রাটি বাতিল করেছিলেন। আজও টাইটানিকের গল্প শুনে শিহরিত হয় মানুষ। এটা মানব অহংকারের গল্প, যেখানে মানুষ ভেবেছিল প্রকৃতিকে জয় করা যাবে, কিন্তু প্রকৃতি মনে করিয়ে দিয়েছে অডুবন কিছুই নেই। হয়তো এটা কেবল দুর্ঘটনা, হয়তো পরিকল্পিত হত্যাকাণ্ড। সত্যটা হয়তো সমুদ্রের তলাতেই চিরকাল ঘুমিয়ে থাকবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? এই জাহাজটি কেন ডুবেছিল? এই ভিডিওগুলো বানাতে অনেক রিসার্চ এবং অনেক সময়ের প্রয়োজন হয়, তাই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো রহস্যে। ধন্যবাদ সবাইকে।